নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আমার নতুন একটা vlog-এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সকাল এখন 6টা মতো বাজে। আমি চলে এসেছি আমার ছাদ বাগানে। দুই বালতি জলও সাথে করে নিয়ে চলে এসেছি প্রত্যেকটা গাছে দেওয়ার জন্য। আর ছাদ বাগানে উঠেই এই বুগানবেলিয়া গাছ দেখলে মনটা একদম সকাল সকাল খুশিতে ভরে ওঠে। আগের দিন নতুন যে বেলি ফুলের গাছটা আমি লাগিয়েছিলাম, সেই গাছটায় দেখো ফুল চলে এসেছে। কুড়ি অবস্থায় ছিল সেদিন যখন নিয়ে এসেছিলাম তখন একদমই কিছু ছিল না। বাড়িতে আসার পরেই এই কুড়িগুলো এসছে, আর এখন টবে বসানোর পর ফুলগুলোও ফুটতে শুরু করেছে। আর নার্সারির দাদা আমাকে বলে দিয়েছিল কুড়িগুলো ভেঙে দিতে, তাহলে গাছটা আরও ভালো হবে। কিন্তু কুড়িগুলো যখন ফুল অবস্থায় ফুটেছে দেখে আর ভাঙতে ইচ্ছা করছে না, এভাবেই আমি রেখে দিয়েছি গাছটাকে। আর গাছটার মাটি জল দেওয়ার জন্য একদম নিচের দিকটায় মাটি বসে গেছে, ওই জন্য ওই ফাঁকাগুলো এই ভার্মিকম্পোস্ট সার দিয়ে আমি জায়গাগুলো একটু পূরণ করে দেবো। আর গাছটার ফুলগুলোর কিন্তু দারুণ একটা স্মেল বের হচ্ছে, যেটা দেখে আমার অর্ধাঙ্গিনী বলছে গাছটাকে নিচে গিয়ে জানলার সাইডটায় রেখে দিতে, তাহলে সুন্দর একটা স্মেল ঘরের মধ্যে প্রবেশ করবে। আমি বললাম আপাতত এখানেই থাক, পরে দেখা যাবে। আর সত্যি কথা বলতে গাছটা ছাদে রাখাও কিন্তু একটা রিস্কের ব্যাপার। হনুমান আসে মাঝে মধ্যে, আর এই গাছগুলো হনুমান খুবই নষ্ট করে। এই গ্রো ব্যাগটার মধ্যে বসানো ছিল একটা লঙ্কা গাছ। লঙ্কা গাছটার চারপাশে অনেক জঙ্গল হয়ে গেছে, ঘাস হয়ে গেছে। আর ভাই এর মধ্যে কিছু পুঁইশাকের বীজও ছড়িয়ে রেখেছিল, সেগুলোও বেরিয়েছে। সুতরাং লঙ্কা গাছটা ভালোভাবে বাড়তে পারছে না। অনেক পুঁইশাক তো আমার ছাদ বাগানে আছে, তাই ভাবলাম এই গাছটার গোড়া থেকে যে পুঁইশাক গাছগুলো বেরিয়েছে সেগুলো তুলে অন্তত ফেলে দিই, তাহলে লঙ্কা গাছটা ভালো হবে। তাই এই গাছটার গোড়া পরিষ্কার করে আমি একদম অন্য একটা সাইডে রেখে দিলাম গাছটাকে। এই টবটার মধ্যেও কিন্তু একটা লঙ্কা গাছ বসানো আছে। এটা আগেরটার থেকে কয়েকদিন পরে বসানো, তাই এখনও একটু ছোট অবস্থায় আছে। এটারও চারপাশে ছোট ছোট ঘাস বেরিয়েছে, যেগুলো আমি তুলে ফেলে দেব। আর এই ক্যারেটের মধ্যে যে লঙ্কা গাছ দুটো বসানো ছিল সেগুলো তো খুব সুন্দর বাড়ছিল, আর লঙ্কাও হয়েছে 3-4টে বড় গাছটাতে। কিন্তু হঠাৎ করেই দেখছি ওপরের দিকের পাতাগুলো একদম কুঁকড়ে গেছে, আর যত ফুল এসেছিলো সব কিন্তু নষ্ট হতে শুরু করেছে। আমি আগের দিন একবার নিম অয়েল স্প্রে করে দিয়েছি, আজকে আবারও একবার নিম অয়েল স্প্রে করে দিলাম। অন্য কোনো উপায়ে যদি এই পাতাগুলো ঠিক করার ব্যবস্থা থাকে তাহলে বন্ধুরা তোমরা আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাতে পারো। এদিকটায় যে শশা গাছটা আমি বসিয়েছিলাম 20 লিটার জলের ড্রামের মধ্যে, শশা গাছটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে আর অনেক ফুলও ফুটেছে। আর 2-3 দিন ধরেই দেখছি একটা ছোট্ট শশাও চোখে পড়ছে। আজকে দেখছি শশাটা কিন্তু ভালোই বড় হয়ে গেছে আর গাছটাও কিন্তু একদম সুস্থ সবল রয়েছে। এখন ব্যাপার হচ্ছে হনুমানের হাত থেকে এটাকে বাঁচাতে হবে। ভাবছি শশাটা আর একটু বড় হলে একটা প্লাস্টিক বা কাপড়ের সাহায্যে পেঁচিয়ে রেখে দেবো, তাহলে আর হনুমানের নজরে পড়বে না আর শশাটাও বড় হবে।
এই যে এই ছোট্ট শশাটা গাছে ধরে রয়েছে, এটাকেই আরেকটু বড় হলে প্লাস্টিক বা কাপড়ের সাহায্যে আমি বেঁধে রেখে দেবো, যাতে হনুমানের নজরে না পড়ে। এই লেবু গাছটা কিনে আনার পর থেকেই এই ছোট একটা প্লাস্টিকের কন্টেনারের মধ্যেই বসানো ছিল। তারপর এই গাছটায় দু একবার মতো ওই লেবু হয়েছিল, তারপর আর কোনো লেবু হয়নি। এমনি ফুল আসে, কিন্তু ফুলগুলো ঝরে যায়। এই বছর দেখছি ফুল আসার পরে মোটামুটি 3-4টে মতো লেবু এখনও রয়েছে, আর নতুন নতুন ফুলও কিন্তু আসছে। এটা অ্যাকচুয়ালি একটা 12 মাসি লেবুর গাছ। গাছটা যখন কিনেছিলাম আমাকে নাম বলেছিল কলকাতা পাতি লেবু। সারা বছরই এই লেবু গাছটায় নাকি লেবু হতে থাকে। দেখতে পাচ্ছ আগের লেবুটা যেমন একটু বড়, আর এই লেবুগুলো তার থেকে আর একটু ছোট। আর ওদিকে ফুলও দেখলে। এদিকে বেশ কিছুদিন আগে এই টবের মধ্যে একটা টমেটো গাছ বসিয়েছিলাম। এই টমেটো গাছটা আমাদের কলপাড়েই চারা হয়েছিল। একদম ছোট্ট চারা আমি তুলে এনে বসিয়েছিলাম। তার অবস্থা আজকে দেখো, বড় হয়ে একদম ঝুঁকে গেছে। আমি একটা লোহার রডের সাহায্যে ওটাকে বেঁধে সোজা করে দিলাম। গাছটা কিন্তু প্রচুর ফুলও এসছে, কয়েকদিন পরেই আশা করি টমেটো হবে। এদিকে চলো, তোমাদেরকে আজকে একটা সম্পূর্ণ নতুন জিনিসের সাথে পরিচয় করাই। এই যে এটার মধ্যে কয়েকদিন আগে আমার একটা শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম তুলসী গাছের বীজ বুনেছিলাম। এটা কিন্তু যে কোনো তুলসী নয়, এটার পাতা থেকে খুব সুগন্ধ বের হয়। এই যে পাতাগুলো আমি নাড়াচাড়া করছি, এর থেকেই কিন্তু সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। আসলে আমি এই গন্ধটা দেখেই একটা বাড়ি থেকে এই তুলসীর বীজগুলো আমি চেয়ে নিয়ে এসেছিলাম। বাড়িতে এনে এই গ্রো ব্যাগের মধ্যে বসানোর পরে চারা বেরিয়েছে, সেগুলো কিন্তু বড় হয়েছে। গতকাল থেকেই গরম এতটা পরিমাণেই বেড়েছে, আজকের ওয়েদারটাও কিন্তু সেরকম গরমই সকাল থেকে। গতকালও বেশ ভালোই গরম ছিল, নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে সবার এই গরমে। আর এই দেখো, ছাদ বাগান থেকে আজকে এতগুলো ফুল পুজোর জন্য তুলে নিয়ে এসছে, দেখলে একদম মনটা ভরে যায়। গরমে আমাদের মিনির অবস্থাও কিন্তু একদম খারাপ, পাখার নিচে চুপচাপ শুয়ে আছে। এরা সত্যি গরমে খুবই কষ্ট পায়। সকালবেলা বেরিয়েছিলাম, একটা বাড়িতে গেছিলাম। আসলে একজন ব্লাড টেস্টের জন্য ফোন করেছিল, সেখানেই গেছিলাম দেখা করতে। আর বাড়িতে এসে দেখি ভাই ম্যাগি নিয়ে চলে এসেছে। সকালবেলা এই ম্যাগি খেয়ে ও যাবে ওয়ার্কশপে। ভাই ম্যাগি বানিয়ে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে চলে গেল। আর আমারও যেহেতু 10:30 থেকে ডিউটি আছে, তাই আমিও একটু তাড়াহুড়ো করছি। আবার বাজার যেতে হবে, বাজার থেকে আসার পর রান্নাবান্না হবে, তারপর গিয়ে ডিউটি যাব। তার আগে একটু চা খেয়ে নিলাম, তারপর বাজারে যাব। প্রায় প্রতিদিন সকালেই বাজারে যাওয়ার আগে মনে করে যাই যে বাজার থেকে কাতার দড়ি নিয়ে আসবো, কিন্তু বাজারে যাওয়ার পর সেটা আর মনে থাকে না, ওটা ছাড়াই চলে আসি। আজকে বারবার মনে করে গিয়ে তবে এই কাতার দড়িটা আজকে নিয়ে এসেছি। আসলে আমাদের ঘরের পাশে বসিয়েছিলাম একটা কুমড়ো গাছ, সেটাই অনেকটা বড় হয়ে গেছে। আর ভাবছি এই কাতার দড়ির সাহায্যে এই কুমড়ো গাছটাকে ছাদে তুলে দেব।
এই বড়টা হলো একটা মিষ্টি কুমড়োর গাছ, আর ওদিকটায় একটা ছোট চাল কুমড়ো গাছও কিন্তু বসিয়েছি। দুটো গাছই খুব সুন্দর তরতাজা হয়ে বাড়ছে। দড়ি দিয়ে ওপরে তুলে দেওয়ার কাজটা আজকে আর হবে না, আজকে হাতে সময় খুবই কম, পরের দিন ওটা করব। তো চলো বন্ধুরা, আজকের মতো vlogটা এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা vlog-এ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও।